ইয়া বুনাইয়া, হে আমার কলেজার টুকরা রে, হে আমার নয়নের তারা রে, হে আমার বুকের হৃৎপিণ্ড রে, নয়নের লাল রে, সারা পৃথিবীর মাটিতে একবার মূল্যায়ন করো, মা কি অমূল্য রতন। যার মা মরে গেছে জিজ্ঞাসা করো, ভাই তুমি কেমন আছো? সব সম্পদ আছে। গরিবের ছেলেরা যেমন হাফেজ হয়, গরিবের ছেলেরা আলেম হয়, আর ধনী লোকের মা বাপকে বৃদ্ধাশ্রমে পাঠা। দেখবেন যত গরিব আলেম হাফেজ বেশি, আর মাস্টারের মা, ডাক্তারের মা, হাকিমের মা কোথায় যায়? বৃদ্ধাশ্রমে। রূপের গরম দেখায় না। একজন বলে আমার বেটা মাস্টার, একজন বলে ডাক্তার, একজন বলে হাকিম, একজন বলে উকিল। চার বেটার বাপ বড় গরম দেখায়, একজনের লাখ লাখ টাকা মাইনে, কিন্তু ওর মা যখন বিছানায় পড়ে গেছে, ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইজিন তানজুরুন, যখন নিঃশ্বাসটা হুলকুমে এসে ঠেকবে তখন হাকিমকে ডাকে, এই ডাকে, হাকিম এসে মাথার কাছে কি বলে? টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার বলে। মাস্টারকে কি ডাকে? যে জনগণ মন অধিনায়ক জয় হে বলে। এই যারা বলো, তখন কি কখনো ডাকে উকিলকে? কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি ডাকে, যাকে ঘৃণা করছো, একটা ছেলেকে হাফিজ বানাও নাই, একটা ছেলেকে মাওলানা বানাও নাই। গিয়ে বলবে, মাওলানা মাদ্রাসার একটা তালিব ইলম পাঠিয়ে দাও। তালিব ইলমটা গিয়ে মায়ের মাথার কাছে বলবে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। কাকে ডাকে? যাকে দেখে ঘৃণা করেছিলে, যাকে দেখে থুতু ফেলেছিলে। ইমাম গাজ্জালি বলে, মান জা আলিমান আও মুতাআল্লিমান ইনদা মাকবারাতিন রুফিয়া মিনহু আযাবাল কবর আরবাইনা ইয়াওমান। নারায়ে তাকবীর। যদি কোন হক্কানি আলেম, যদি কোন তোলাবা ইজাম কোন কবরের পাশ দিয়ে যদি যায়, কিছু বলুক আর না বলুক, রুফিয়া মিনহু আযাবাল কবরে আরবাইনা ইয়াওমান, ওই কবরের আযাব 40 দিন মাফ থাকবে।
মাদ্রাসার দাম আছে না নাই? সারা পৃথিবীর বাড়িতে শিক্ষা কেন্দ্র দুটো, একটা খুঁটি গাড়া আর একটা খুঁটি ছাড়া। খুঁটি গাড়া হলো দিনী মাদ্রাসা, আর খুঁটি ছাড়া হলো দিনী তাবলীগ। স্কুলের কোন প্রফেসরকে জিজ্ঞেস করবেন কেমন করে পানি খরচ করতে হয়, বলতে পারবে না। কেমন করে ফরজ গোসল করতে হয় বলতে পারবে না। 10 ছেলের বাপ ফরজ গোসল জানে না, এরকম আছে না? কিন্তু মাদ্রাসার একটা ছেলে ছোটই থেকে তাকে ইসলামের হাতিয়ার তৈরি করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দরজার গেটে ডাকছেন মা, কে ডাকে? হে আমার কলেজার টুকরা বেটারে, নয়নের তারা বেটারে, দরজা খোল বেটা, আমি তোর মা। সব ছেলের তো মা আছে না? এই মা তো সবার থাকে, কারো মরে যায় কারো বাঁচে, কিন্তু ছিল কি না? যখন দেখেছে আল্লাহ নবী বলছে, কে এমন সৌভাগ্যবান রে, কে এত তকদিরওয়ালা রে যে জান্নাত তাকে ডাকে। আবু বকর দাঁড়িয়েছিলেন, নবীর দিকে তাকাচ্ছেন। আল্লাহ নবী এক পা এক পা করে দরজার গেটে এলো, এটা বলছে, যুবক কে তোমারে ডাকে? হুজুর ওটা আমার আম্মা। আল্লাহর নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে এলো। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখে পানি কেন? আল্লাহর নবী বলছেন, আবু বকর, এই সৌভাগ্য থেকে আমি বঞ্চিত হয়েছি। আবু বকর রে, এই সৌভাগ্য আমার কপালে জোটে নাই। আমার মা জননী আমাকে সঙ্গে করে নিয়ে গেল কোথায়? নানার বাড়ি। নানার বাড়িতে ফেরার সময় বনু জোহরার কবরস্থানে এসে মকামে আবু আয় দাঁড়িয়ে আমাকে ডেকে বলল, বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই যে দেখছি দুটো বাবলা গাছ আর মধ্যিখানে যে গর্তটা, এটাই তোমার বাবার কবর। যাও বেটা, একবার তোমার আব্বার কবরটা জিয়ারত করো। 6 বছরের শিশু, আমি কিচ্ছু জানি না। কবরের ধারে কাঁদতেছি, সাক্কাল কবরা বিশারাতিহি, কবর ফাঁক হয়ে যা। আমি কাঁদতেছি, এই সময় মা আমার জমিনে পড়ে গিয়ে জনমের মতো বিদায় নিয়ে নিল। কোনদিন আমার মা অমন করে আমার ডাকে নাই। সাহাবীরে, তোর কত বড় ভাগ্য, তোর কত বড় নসিব রে, তোর কত বড় তাকদীর রে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কত বড় সম্পদ দেখো পৃথিবীর মাটিতে। মায়ের থেকে দাম কিছু আছে?
আব্বার থেকে দাম কিছু আছে? জীবনে কোন জায়গায় খুঁজলে নাম ধরে ডাকার মতো দুটো জিনিস পাবেন, একটা হলো মা আর একটা হলো আব্বা। বাজারের কোন জায়গায় খুঁজে পাবেন না। আল্লাহর নবী বললেন, ও বন্ধু, তোমার মা কি বলে? মা এসে বললেন, ওগো বেটা, তুই জেহাদে যাচ্ছিস, বাধা দেব না, বেটারে যুদ্ধে যাচ্ছি, বাধা দেব না, কিন্তু বাড়িতে বড় বিপদ, প্রসবের যন্ত্রণাতে এই কাতর হইয়া বিবি তোমার কাঁদতেছে গড়াগড়ি দিয়া। ও বাপ ধন রে, একবার বাড়িতে চল। সাহাবী কহিল, মাতা শোননি কো তুমি, ডাক দিয়েছেন নবী, কি করিব আমি? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিবের জীবনের সবথেকে দুঃখের বছর কোনটা শোনো। আল্লাহর নবী সব থেকে বেশি দুঃখের বছর গিয়েছিল ওই সময়, যে বছর নবীর খাদিজা মরে যায়, যে বছরে আল্লাহর নবীর বড় আব্বা আবু তালেব মরে যায়। মাত্র কয়েকদিনের ব্যবধান, একবার মরে গেল চাচা আবু তালেব। আপনারা জানেন চাচা আবু তালেব নবীকে বড় সাহায্য করেছিলেন। এদিকে খাদিজাতুল কুবরা মরে গেল, 17 দিন পর্যন্ত নবী বাক্য হারা। আল্লাহর নবী তাজদারে মদিনা খাদিজা যতদিন বেঁচে ছিলেন নবী আর বিয়ে করেননি। খাদিজা বেঁচে থাকতে জীবনে কোনো বিয়ে করেন নাই। আল্লাহর নবীকে খাদিজা বলেছিলেন, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে কিছু চাইনি, নবী গো কিচ্ছু চাইনি, একটা জিনিস চাইবো, আপনি দেবেন। আল্লাহর নবী বললেন, খাদিজা, খেজুরের বাগান দিয়ে দিলে, দাসী বাঁদি দান করে দিলে, জমি জায়গা দান করে দিলে, জামা কাপড় গহনা দান করে দিলে, সম্পত্তি দান করে দিয়ে আমার সঙ্গী নিলে গো খাদিজা, আজকের কি চাও? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বেলাওতি জামাটা, যে জামাটা কোনোদিন আপনি গায়ে দেননি, যে জামাটা গায়ে দিয়ে গারে হেরায় বসেছিলেন, জিবরিল আমিন এসে আপনাকে বলেছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম। ওগো আল্লাহর নবী, গারে হেরায় আপনি বলেছিলেন লেখা জানি না, পড়া জানি না, জিবরিল আপনাকে বুকে জড়িয়ে ধরেছিল। ওগো আল্লাহর নবী, ওই জামাটা কোনোদিন তো আপনি গায়ে দেন না, বাক্সে ভরা আছে। নবী গো, আমি মরে যাবার পরে বাজারের কাফন কিনবেন না, আপনার ওই পবিত্র জামাটা আমার গায়ে পরিয়ে দিয়ে কবরে শুইয়ে দিবে।
আল্লাহর নবীর চোখ দিয়ে করুণার পানি ঝরে এলো। খাদিজা রে, খাদিজা, খাদিজা রে, এত সম্পদ থাকতে আমার যাবার বড় তোমার কেন অভিলাষ? খাদিজা আমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, জিবরিল আপনারে বুকে জড়িয়ে ধরেছিল, আর আল্লাহর পবিত্র কোরআন প্রথম মাদ্রাসা গারে হেরায় হলো। ও দয়ার নবী, ও গো রহমতের কান্ডারি, আমার কবরে আমাকে শোয়াবেন, অতক্ষণ উঠবেন না যতক্ষণ মুনকির নেকিরের সওয়াল প্রশ্ন না হবে। আমার তরফ হইতে আপনি জবাব দিয়ে দিবেন। বিশ্ব নবী তাজদারে মদিনা 17 দিন পর্যন্ত বাক্য হারার মতো হয়ে নবী আমার বসে, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নবী বাল্লিগু, আল্লাহ কোরআন নাযিল করলো, নবী শোক কাতরে চিন্তায় বসে থাকলে হবে না, আমার দ্বীনের তবলিগ করো, আমার কালাম পৌঁছে দাও। নবী কোথায় আর যাবে? নবীর বাচ্চা জীবন কেটেছে যে তায়েফে, ওয়াদে হালিমা, তায়েফ দেশে নবী গেলেন, তায়েফের মানুষকে ডাক দিলেন, ও তায়েফবাসীরা রে, ও জগৎবাসীরা রে, আমি আল্লাহর নবী হয়েছি, আল্লাহর পয়গম্বর হয়েছি, তোরা আমাকে নবী বলে মার। হাদিসে এসেছে, গিয়ে দেখে আসবেন, আল্লাহর নবীকে এরকম ধাক্কা মারে, নবী পড়ে যায়, আল্লাহ রাসূল আবার ওঠেন, আবার নবীকে ধাক্কা মারে, নবী আবার পড়ে যায়। আল্লাহ রসুলকে 3 মাইল পর্যন্ত ধাক্কা মেরে মেরে নিয়ে গেল। গিয়ে দেখবেন যে জায়গায় বিশ্ব নবীর সব থেকে বেশি রক্ত ঝরেছে, এইরকম মোটা মোটা রড দিয়ে ঘেরা আছে, আর রাসূলুল্লাহর রক্তটা একটা জালি দিয়ে ঢেকে আছে যাতে ধুলো না পড়ে। হাজিরা বুক বাঁধিয়ে সেই মোটা মোটা রগগুলোকে হেলিয়ে দিয়েছে। যদি সেইখানে গিয়ে এইরকম নিঃশ্বাস টানেন, 1400 বছরের টাটকা রক্ত ঘ্রাণ আপনার নাকে ঢুকবে। মুসলমান ভাইরে, আল্লাহর হাবিব তাজদারে মদিনা কাদের জন্য রক্ত দিলেন? কাদের জন্য রক্ত দিলেন? আমাদেরই জন্য। এই রেখে যাওয়া দ্বীন, শরীয়তের দ্বীন রেখে গেলেন কাদের জন্য? আমাদের জন্য। মাথা থেকে পা পর্যন্ত 36 জায়গা রক্ত কেটে গিয়ে সাদা জামা লাল হয়ে গেছে। রাসূলুল্লাহ বসে বসে কাঁদতেছেন। পোষ্য পুত্র জাবের বলছে, রাসূলুল্লাহ বাড়ি চলেন। নবী বললেন, আমি কার কাছে যাব? আমার খাদিজা বেঁচে নাই। কার কাছে যাব? চাচা আবু তালেব বেঁচে নাই। গোটাই মক্কা আমার দুশমনি করে। কেঁদে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চারটে চারটে কন্যা মা হারার বেদনায় পাগল হয়ে আছে, আর আপনি যদি ভেঙে পড়েন তাদের কোমল হৃদয় ধুয়ে যাবে। নারায়ে তাকবীর। আপনাদেরকে বলি, এই যে মাদ্রাসা, এর সব থেকে বড় এতিম, সব থেকে বড় এতিম। আমার হাতে কটা আঙ্গুল আছে?